Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। এখন বাজে হচ্ছে 3:17। ঝটপট রেডি হয়ে নিলাম, খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর তোমার দাদাভাই এই জাস্ট বাড়িতে আসলো কাজের থেকে, মানে বলে চলে এসছে, ও স্নান করছে। এখন বাজে হচ্ছে 3:17। আমাদের হাতে একদমই সময় নেই। ও স্নান করে ঘরে গেল রেডি হওয়ার জন্য, আর আমি ওই জন্য ফোনটা নিয়ে চলে আসলাম ছাদে, ব্যাগটা ওইভাবে নিয়ে চলে এসেছি। আর সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো কেন যাচ্ছি, কী করতে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি। আর তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো দুদিন ধরেই যে দিদিভাই তুমি মামি হয়েছো, দেখতে যাবে না, হেন তেন অনেক রকমের কমেন্ট। তো কেন দেখতে যাব না, মামি হয়েছি, কত আনন্দের একটা খবর, তাই না? তো যাই হোক, ফাইনালি আমরা যাচ্ছি এবং ভীষণ এক্সাইটেড, কতক্ষণে দেখবো গিয়ে মুখটা। আর ও তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, একদম কথা বলার মতো সময় নেই। আমার লেগেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আমার রীতিমতো কানে যন্ত্রণা হচ্ছিলো, সারাদিন আমি শুয়ে আছি। আর গতকাল রাত্রে বাড়ি এসেছি, সেটা তোমরা দেখেছো আগের ভিডিওতে। ভিজিটিং আওয়ার হচ্ছে 4টে থেকে 5টা, আর এখন বাজে 3:17। আর আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর পর্যন্ত বাসে গেলেও মিনিমাম 0.75 ঘন্টা সময় লাগে। তো জানি না টাইমের মধ্যে আদৌ পৌঁছাতে পারবো কি না, খুব টেনশনে আছি। আর এর মধ্যে কোনো ট্রেনও নেই, ট্রেন রীতিমতো চলেই গেছে। তো চলো আর বেশি কথা বলছি না, বেরিয়ে যাই। আর ওইখানে গিয়ে জানি না ভিডিও করা সম্ভব হবে কি না, বোধহয় সম্ভব হবে না। আর ওইটুকু বাচ্চাকে ক্যামেরার সামনে এখন না আনাই ভালো। তো যাই হোক, ভীষণ ভীষণ এক্সাইটেড। আর দেখো মুখটা পুরো লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি পরিমাণ যে অসহ্য গরম লাগছে, তাই না? তোমার হাত উঁচু করলেই দাঁড়াবে, হাত উঁচু করলেই দাঁড়াবে গাড়ি। বাহ, দেখি কেমন ক্ষমতা তোমার। দেখো আমাদের হাতে একদমই সময় নেই, এদিকে বাস দাঁড়িয়ে আছে, দুটো তিনটে বাস দাঁড়িয়ে আছে, কিন্তু বাসের টাইম কখন কি ছাড়বে জানি না, ওই জন্য একদমই সময় নেই। দেখি রানিং করে গাড়ি যদি পাওয়া যায়। তাই ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়ি দাঁড় করানোর জন্য। ওই যে ওই বাসটা যাচ্ছে দেখো তো। মানে এখন আমাদের হাতে একদমই সময় নেই, যত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। 4টে বাজে, 3টে বাজে। লাস্টে তো ওইরকম একটা গাড়ি দাঁড় করাবা, এত তাড়া, তাই বলে ওই গাড়িতে আমি উঠতে পারবো? বলো কেমন কথা। 4টে তো বাজেই গো, পারবো না মনে হয় টাইমের মধ্যে পৌঁছাতে। 4টে তো বাজেই।
15 মিনিট লাগবে তারপর যদি আবার বাস মানে জ্যামে পড়ে তাহলে তো কিছু করাই যাবে না। যাই হোক, চেষ্টা করছি যত তাড়াতাড়ি পৌঁছে যায়। টাইমে বাসটা লাগবে না আর ও তো ঘামছে এত গরম, কাজের থেকে তাড়াহুড়ো করে এসে আবার স্নান করে বেরিয়ে এসেছে, ওই জন্য কষ্ট হয়ে যাচ্ছে। আর আকাশটা করা হলেও দেখা যাক টাইমের মধ্যে আমরা পৌঁছাতে পারি কিনা, আর কিছু লাগবে কিনা, গেলে বাড়িতে হয় কিনা সেটাও অনেক ব্যাপার আছে। ওইগুলোতে ব্যস্ত আছে, কি করা গেল দেখা যাক। বাবা হয়েছে তো, ওই জন্য প্রচন্ড টেনশনে আছি, দেখতে পাবে কি পাবে না, তাই তো? মন খুলে হাসছে, মন খুলে হাসছে, মন খুলে হাসছে। হ্যাঁ অবশ্যই আনন্দ লাগছে, ওই জন্য টেনশনে আছি যে দেখতে পাবো তো। বাসে এমনিতেই আমার প্রচন্ড রাগ হয়, তো ওই তার মধ্যে এরকম হাওয়া, তারপর একটা টেনশন, 4:30 বাজতেই প্রায়, জানি না কি হবে। বাসে থেকে নামলাম, এখন বাজে হচ্ছে 4:28, আর টাইম শেষ হচ্ছে 5টা।
হওয়ার 5টার মধ্যে শেষ। তো সেই নিয়ে প্রচন্ড টেনশনে আছি, জানি না এখন কতক্ষণ লাগবে। আর প্রচন্ড টেনশন, মানে মনে হচ্ছে যেন 10 মিনিটও হাতে টাইম পেলে ভালো হতো এখন। আর যে বিষয়টা বলতে মানে খুব খারাপ লাগছে যে এরকম তাড়াহুড়ো করে খালি হাতে গিয়ে আর কি দেখবো। ইচ্ছে ছিল কিছু একটা নিয়ে যাবো, কিন্তু বাজারে বেরোনোর মতো হ্যাঁ, পরে সময় সুযোগ তো অবশ্যই আসবে, অবশ্যই সময় সুযোগ তো থাকবে, কিন্তু প্রথমবার দেখা আলাদা একটা ইচ্ছে ছিল, আজকে পারলাম না, ওই জন্য একটু মন খারাপ করছে। তো যাই হোক, যখন বাড়িতে নিয়ে যাওয়া হবে তখন আর টাইমের মধ্যে গিয়ে দেখতে পাবো কিনা, না টাইমের মধ্যে গিয়ে দেখতে পাবো কিনা সেটাই হচ্ছে টেনশনের বিষয়। তারপর যদি আমি আবার বাসাতে বলতে যাই তো একদমই সম্ভব নয়, কারণ 4:30 পার হয়ে গেল। যাই হোক, চলো আগে যাই, গিয়ে দেখি, যদি সম্ভব হয় ভিডিও ক্লিপ নেবো, আর না হলে বাইরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর বেশি খুব বেশি কথা বলতে পারছি না, তাও তো বাসটা তাড়াতাড়ি পেয়ে গেলাম টাইম মতো, না হলে তো আরো ফোনটা হাতে ধরে রাখো, হাতটা কাঁপছে। বলো কিছু বলো। দোরগোড়ায় চলে এসছি, দোরগোড়ায় চলে এসছি। মামা হয়েছে, টাইম আছে তো এখন, আধা ঘন্টা টাইম আছে। চলো মামা হয়েছে বলতে পারলে একটু করে চলে যেতাম। এই হচ্ছে সানভিউ নার্সিং হোম, এখানেই আছে পাপড়ি। আর আমরা দেখেও চলেও আসলাম। এখন 5টা বেজেই গেছে, আকাশ আছে ওপরে, আমরা বেরিয়ে আসলাম আগে, না হলে আবার খুব চেঁচামেচি করে, টাইমের মধ্যে সবকিছু করতে হয় আর কি। তো যাই হোক, এই যে এখানে দাদাভাই, কেমন লাগলো বলো, ফিলিংসটা কেমন ছিল?
ভালো লাগবে না, মামা হয়ে।
দেখে কি ভালো লাগলো না মুখটা?
হ্যাঁ, খালি তাকিয়ে দেখলো না তাই।
হ্যাঁ, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, মানে আমরা হাত পা কোনো কিছু তো ধরতে পারবো না, অনেক ছোট্ট, আর আমরা গাড়ি ঘোড়া এইভাবে এসেছি, বাইরের থেকে কোনো কিছু অ্যালাউ করে না, এটা না করাটাও ঠিক। তো ওই জন্য আমরা দূর থেকেই দেখলাম, পাপড়ির কোলেই ছিল, শুধু দেখেই আসলাম, আর কিছুই কোলে নিতে পারলাম না, একটু ধরতে পারলাম না। যাই হোক, বাড়ি যাক তারপরে করবো, তাই তো? কেমন লাগছে এখন, কেমন লাগছে বলো? দেখার আগে পর্যন্ত দেখবো দেখবো, আর দেখার পরে কেমন লাগছে?
দেখার পরে
এখন মুখটা শুধু চোখে চোখে ভাসবে, তাই না?
চোখটা দেখতে পারলাম না, চোখ না দেখলে কি হবে?
চোখটা দেখতে পারলাম না, ও বলছে চোখটাই তো দেখতে পারলাম না, তাকালোই না আমাদের দিকে।
মানুষের যে কোনো মানুষ।
তো এখান থেকে এখন বেরিয়ে যাবো, দেখি কিছু খাওয়া দাওয়া করবো, প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াহুড়ো করে না খেয়ে চলে এসেছি। আর ও বারবার বলছে চোখটাই তো দেখতে পারলাম না, কারণ আমাদের দিকে তাকাই নি, ও ঘুমিয়েছিল।
কিছু যাবো বাসে যেতে হবে না, দেখো তো ট্রেন কটায় আছে। বাসে যাবো, বাসে আসার সময় ভালো লাগেনি আমার।
পাঁচটা তো সিট পেয়েছিলাম।
আগে খাবো, খিদে পেয়েছে।
ওই অধরের মিষ্টি দোকানে যাবো।
মিষ্টি আমি খাবো না, না ঝাল কিছু খাবো, ঝাল ঝাল কিছু খাবো।
সরপুরিয়া।
চলো চলো পরে কথা বলছি, আগে কিছু খাওয়া দাওয়া করিনি, প্রচন্ড খিদে পেয়েছে। আর দেখি বাসে যাই না ট্রেনে যাই, দেখা যাক কোনটা পাই। এখন বাসে আমার গা গোলায়, একদমই ভালো লাগবে না। আর এই মাংসটা আমি বাসেই যাবো।
এখন চলে আসলাম কৃষ্ণনগর বিখ্যাত সরপুরিয়া সরভাজা খেতে, যেটা আমি লাইফে প্রথম খাচ্ছি। প্রচুর নাম শুনেছি কিন্তু কোনোদিনও খাওয়া হয়নি। আর এই দোকানটা থেকেই নাকি বাইরে বাইরে প্রচুর মাল সাপ্লাই হয়, তোমার দাদাভাই বলছিল আর কি। আমি ফার্স্ট টাইম আসলাম। আর সেই সকালবেলা একটু ভাত খেয়েছি, দুপুরবেলায় তাড়াহুড়ো করে চলে এসেছি, কিচ্ছু খাওয়ার সময় পাইনি। তাছাড়া আমাদের ট্রেনেরও টাইম হয়ে গেছে, অন্য কিছু যে খাবো, অন্য কোনো দোকানে যাবো সেরকম সময় সুযোগ ছিল না। তাই ভাবলাম এখান থেকে একটু মিষ্টি টেস্ট করি। আর মিষ্টি আমার একদমই ভালো লাগে না, প্রথমে না না করছিলাম, তারপর তোমার দাদাভাইয়ের খুব খাওয়ার ইচ্ছা ছিল, তাই ভাবলাম ঠিক আছে চলো ওর সঙ্গে একটা টেস্ট করেই দেখি।
একটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাঙ্গো বরফি, তাই তো?
হুম।
আর এটা হচ্ছে সর ভাজা। ফার্স্ট টাইম খাওয়া, দুটোই ফার্স্ট টাইম।
কোথায় আছো? কোথায় আছো বলো? কোথায় আছো? এটা কোথায়?
এটা হচ্ছে কৃষ্ণনগরের কি দোকান?
অধর, আদি অধর, আদি অধর।
আমি আজকে ফার্স্ট টাইম আসলাম তো, তাই আমার সবই অচেনা অচেনা নতুন নতুন লাগছে।
দেখিস।
মিষ্টির দোকান থেকে বেরিয়ে টোটো ধরে সোজা যাচ্ছিলাম স্টেশনের দিকে। হাতে আছে মাত্র 10 মিনিট সময়। ঠিক সেই মুহূর্তেই চোখে পড়লো এই হিউজ পরিমাণ গোলাপ। দেখে মাথা কার না খারাপ হয় বলো তো? আমার মনে হয় পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস যদি থাকে সেটা হচ্ছে বাচ্চা এবং ফুল। এই দুটো জিনিসের প্রতি প্রত্যেকটা মানুষেরই দুর্বলতা রয়েছে। তবে আমি কেন বাদ যাব? তোমার দাদাভাই বলল তুমি ফুল নেবে নাকি? সুযোগটা একদমই হাতছাড়া করলাম না। টোটোওয়ালাকে দাঁড় করিয়ে চলে আসলাম ফুল নেওয়ার জন্য। কতগুলো নেবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। ভ্যানওয়ালা কাকু বলছিল তুমি নিয়ে যাও পুরো ভ্যান ধরে, 1000 টাকা। ফুলের দাম এখন খুবই কম, যেহেতু এখন বিয়ের সিজন নেই, কোনো ওকেশন নেই, সেই কারণে। তাই এখান থেকে দু থোকা ফুল নিয়ে চলে গেলাম বাড়িতে।
হুম।
টোটো দাঁড় করিয়ে চলে এসেছি ফুল নেওয়ার জন্য। এত ফুল দেখে মাথা পুরো খারাপ হয়ে গেছে, না নিয়ে দু থোকা ফুল নিয়ে গেলাম।
হুম, ভ্যান ধরে নিয়ে চলো, ভ্যান ধরে নিয়ে চলো,
নিয়ে এসো গাড়ি গাড়ি।
দিতে পারলে বাসে কি।
কত ফুল, মনটা একদম ফুলের মতো শান্তি পেল। চলো চলো, আজকে সত্যি ভালো যাচ্ছে দিনটা, বলো।
হুম,
ওইদিকে একটা মানে সুন্দর ছোট্ট একটা ফুটফুটে পুচকুর মুখ দেখে ফেললাম, আবার বিপদ ফুল কিনে ফেলেছিল।
মিষ্টি একটা ফুল দেখতে গেছিলাম, অনেক ফুল নিয়ে এসেছি।
কৃষ্ণনগর থেকে সোজা চলে আসলাম বেথুয়া বাজারে। এখানে এসে দু তিনটে দোকান আমার ঘোরা হয়ে গেছে, মনের মতো কাট পিস পাচ্ছি না। আমি চেয়েছিলাম একদম ফ্রেশ হোয়াইট কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট হবে, সেটা অনেক বেশি ভালো লাগবে। আমাদের পুচকু শোনার জন্য আমি কিছু জামা বানাবো নিজে হাতে, তো ওই জন্যই আমি ছোট ছোট প্রিন্টের পিস খুঁজছিলাম। তবে বিভিন্ন কালারের তো অবশ্যই আছে, আমি কোনো কালারিং পিস নিতে চাইছিলাম না, একদম হোয়াইট কালারেরই চাইছিলাম। তবুও হোয়াইট কালার পাইনি জন্য এই অফ হোয়াইট কালারটা দেখছিলাম। দুটো দুরকম প্রিন্ট ছিল। তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম কোনটা নেব, তো ও বললো আমার ডান হাতে যে পিসটা রয়েছে, এই যে রোল করা, এটা নাও, এটা প্রিন্টটা একটু বেশি ভালো লাগছে। তো ফাইনালি কোনটা কোনটা আমি নিয়েছি সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর বাড়ি থেকে যখন বেরোই এত তাড়াহুড়ো করে শর্ট টাইমের মধ্যে বেরিয়েছি, এদিকে ট্রেনের টাইম মানে তখন কোনো ট্রেন ছিল না, এদিকে কোনো বাস পাচ্ছি না, টাইমের মধ্যে পৌঁছাতে না পারলে দেখতে পারবো না। তো খুব ইচ্ছে ছিল ফার্স্ট টাইম যখন মুখটা দেখবো কোনো একটা কিছু দিয়ে তারপরেই দেখবো, কিন্তু সেই সময় সুযোগটা হয়নি। প্রচণ্ড মন খারাপ লাগছিল। আর তোমার দাদাভাই বারবার বলছিল সময় তো আসবে, পরে দিও। তো পরে যতই দিই না কেন ফার্স্ট টাইম একটা অন্যরকম অনুভূতি থাকে, তাই না? তবে একথা ঠিক, কোনো কিছু করতে গেলে আগে নিজের ইচ্ছে থাকাটা জরুরি। আবার কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছে থাকলেও উপায় থাকে না, যেমনটা আজকে আমার সঙ্গে হয়েছে। যাই হোক, মন খারাপ করে লাভ নেই, নেক্সট টাইম অবশ্যই সুযোগ আসবে এবং সেই সুযোগটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করব। বাড়ি ফেরার পথে নদীর ধার দিয়ে যখন যাচ্ছিলাম, মাঠের দিকে দেখলাম জঙ্গল পোড়াচ্ছিল এবং এমনভাবে সব জ্বালাচ্ছিল আগুনগুলো, মনে হচ্ছিল যেন দেওয়ালির প্রদীপ জ্বলছে।
বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এসে আবার স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, কারণ যাওয়ার আগে একবার স্নান করে গেছিলাম, কিন্তু রাস্তায় এত ধুলোবালি আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছিল, তো সেই কারণে এসে ভাবলাম স্নানটা করে নিই, আরও বেশি ভালো লাগবে। আর তাছাড়া আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জিও উঠে গেছিলো, তাই স্নানটা করে নিয়েছি। আর ও স্নান করে নিয়েছে আরও একবার। তারপর এসে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম, ঘরে সব কিছু অগোছালো, তাই এটা ওটা গল্প করতে করতে এখন বাজে হচ্ছে 10:45। এখন ঘুমিয়ে পড়বো। তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, কারণ রাস্তায় যেতে যেতেই আজকে শুধু ব্লগ হয়েছে। সকাল থেকে সারাদিন সেভাবে ব্লগ করতে পারিনি। বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগ শুরু করেছি আর একদম রাস্তায় পুরো ব্লগটা করেছি। তো আমরা এত তাড়াহুড়ো করে গেছি, মানে খুব শর্ট টাইমের মধ্যে আমরা পৌঁছাতে পেরেছি, তো সেটাই আর কি অনেকটা তাড়াহুড়োর মধ্যে। আর সেটা তোমরা সবটাই জানো, 4টে বাজে তখনও বেথুয়াতে আমরা, আর ওই জায়গায় পৌঁছেছি তখন 4:37 মতো বাজে। তো স্টেট বাসে গেছি, ওই জন্যই পৌঁছাতে পেরেছি, না হলে আর টাইমের মধ্যে পৌঁছাতে পারতাম না, আর 5টার পরে আবার ঢুকতেও দেবে না। তো যাই হোক, দেখে এসেছি, আর দেখে তো মনটা একদম জুড়িয়ে গেল আর কি, প্রাণটা মনে হচ্ছে যেন ওইখানেই পড়ে আছে এখন মনটা। যখন থেকে ওই মুখটা দেখেছি সবসময় চোখের সামনে মুখটাই ভাসছে, আর একটা ফটো তুলে নিয়ে এসেছি, সেই ফটোটাই বারবার বারবার দেখছি আমি আর ও দুজনাই। আর একটা কমেন্ট যেটা আমার ভিডিওতে আজকে এসেছে, আমার দেখে একটু খারাপও লেগেছে, সেটা হচ্ছে তোমরা কমেন্ট করছো যে আমার বাবাকে আমার এই বাড়ি থেকে মানে আমার শ্বশুর শাশুড়ি দেখতে গেছিলো কিনা। তো সেই টাইমে আমি ভিডিও করতে পারিনি জন্য তোমাদেরকে জানাতে পারিনি। মানে বাবাকে যেদিন বাড়ি নিয়ে আসি ঠিক সেই মুহূর্ত থেকে তো আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, 3-4 দিন মতো ভিডিও দেওয়া হয়নি, মাঝে মাঝে 2 দিন 3 দিন করে করে গ্যাপ গেছে, তারপরে আমি ভিডিও দিয়েছি। এখন হয়তো কন্টিনিউ করছি 2-3 দিন থেকে, কিন্তু মাঝে মাঝে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো বাবাকে বাড়িতে নিয়ে আসার পরের দিন না তারপরের দিন যেন গেছিলো এই বাড়ি থেকে, বাবা মা গেছিলো, গিয়ে দেখে এসেছে। তো সেই টাইমে আমি ভিডিও করিনি, তাই তোমাদেরকে জানাতেও পারিনি। তো এই নিয়ে কেউ উল্টাপাল্টা মন্তব্য করো না। আর যে কমেন্ট প্রচুর পরিমাণে আসছে দুদিন থেকে, যে দিদিভাই পাপড়ির বেবি হয়েছে, তুমি যাবে না, তুমি মামি হয়েছো কেন যাবে না, এরকমটা। তো কেন যাব না, আমরা আজকে গেছিলাম দেখে এসেছি, আর সেটা তোমরা পুরো ভিডিওতে জানতেই পেরেছো। তবে সেখানে গিয়ে কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, আর নেওয়াটাও সম্ভব হয়নি, আর ওইটুকু বাচ্চার সামনে ক্যামেরাটা অনও করতে চাইনি, জাস্ট একটা ফটো তুলেছি নিজেরা দেখার জন্য, ব্যাস। আর ওরা যখন বাড়িতে আসবে তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবোই, আর তাছাড়া ওরা নিজেরাও তোমাদেরকে দেখাবে, ওদের ভিডিও ফলো করো। আর যে কমেন্ট সেটা হচ্ছে কি বেবি হয়েছে, ছেলে না মেয়ে, সেটা সবাই তোমরা জানতে চাইছো। আর একটু ওয়েট করো, ওরা নিজেরাই তোমাদেরকে জানাবে। আর এই বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলতেও চাইছি না, আর বলাটাও বোধহয় ঠিক হবে না, কারণ ওরা নিজেরা তোমাদেরকে খুব সুন্দর করে জানাবে, ওদের ভিডিওটা দেখো। আর কি বলবো, তো সবাই আমরা ভীষণ খুশি। আর বাড়িতে নতুন সদস্য আসলে খুশি তো হওয়ারই কথা, তাই না? এটা আনন্দেরই একটা খবর। তো সেরকমটা আমরা সবাই ভীষণই খুশি। এখন শুধু ওয়েট করছি যে কতক্ষণে বাড়িতে নিয়ে আসবো, আর একটু কোলে নেবো, একটু মানে নাড়াচাড়া করবো, এরকমটা। আজকে গেছি ঠিকই, কিন্তু যেহেতু আমরা গাড়ি ঘোড়ায় গেছি, এবার বাইরের লোকদের সেভাবে অ্যালাউ করে না, মানে এমনি গেছি দেখেছি, কিন্তু যে ধরবো কোলে নেবো সেই জিনিসটা মানে সম্ভব হয়নি। ওর কোলের থেকেই দেখেছি, একটু দূর থেকেই দেখেছি, ছুতে পারিনি, একটু কোলে নিতে পারিনি, তো সেটা একটু আফসোস তো রয়েই গেছে। তো কতক্ষণে বাড়িতে নিয়ে আসবো আর সেই দিন একটু কাছে নেবো, কোলে নেবো, ওয়েট করছি। তো যাই হোক, আর একটু ওয়েট করে যাও, তোমরা সবটাই জানতে পারবে। তবে এখন যেটা সব থেকে বেশি জানার বিষয়, ওরা দুজনেই ভালো আছে, সুস্থ আছে, আর কোনো প্রবলেম নেই।
তো এই আর কি। আর তোমরা একটু গেস করো যে কি হতে পারে, ছেলে না মেয়ে, ঠিক আছে? আর তাছাড়া তো তোমরা জানতেই পারবে, আশা করি ওরা নেক্সট ভিডিওতে জানিয়ে দেবে, মানে আমি যেই দিন এই ভিডিওটা দিচ্ছি সেই দিনই হয়তো জানিয়ে দেবে, না হলে দু একদিনের মধ্যে জানিয়ে দেবে। যাই হোক, আসার সময় আমি বাজারে নেমেছিলাম এবং সেখান থেকে কিছু পিস নিয়ে এসেছি। আর যাওয়ার পথেই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম, ভিডিও তোমরা যারা পুরোটা দেখেছো তারা জানতে পারবে যে খুব ইচ্ছা ছিল কিছু একটা নিয়ে যাবো, ফার্স্ট টাইম মুখটা দেখবো, কিছু একটা দেবো, কিন্তু সময় সিচুয়েশন এমন হয়ে যায় মানে হাতে একদমই আমাদের সময় ছিল না। তার জন্য আমার প্রচন্ড মন খারাপও হচ্ছিল যে কিছু একটা দিয়ে মুখটা দেখবো, সেটা আর সময় পেলাম না। তো যাই হোক, দেওয়ার সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না, সবে শুরু, তাই না? আজকে পাইনি, নেক্সট টাইম দেবো। তো আসার পথে কিছু পিস নিয়ে এসেছি। এখন তো ছোট বাচ্চা, তো ওদের হচ্ছে এমনি মানে দোকান থেকে কিনে যে রেডিমেড জামাগুলো, তারপর মানে সেই সব জামা কাপড়গুলো সবসময় তো পরানো যাবে না। এখন আজকে দেখলাম সেই ছোট্ট কাপড়ের টুকরো আর কি, ছোট বাচ্চাদেরকে এরকমই পরায়, মানে বেশ কিছুদিন আর কি ওরকম কাপড়টা কি বলে শুধু হাতের ওই জায়গাটা একটু গোল করে কাটা থাকে, তাহলে ওদের পরাতে সুবিধা হয় এবং বাচ্চারা কমফোর্টেবল থাকে। তো সেই রকম পোশাকই এখন পরাতে হবে। তাই ভাবলাম দোকান থেকে একদম হালকা পাতলা কটনের কিছু পিস নিয়ে যাই, যেগুলো দেখতে ভালো লাগবে, একটু প্রিন্টেড থাকবে। তো সেই রকম টাইপের আমি বাড়িতেই বানিয়ে দেবো, নিজে বানাবো। ওই জন্য আমি কিছু পিস নিয়ে এসেছি। এ দেখো, একদম বাটিকের যেই পিসগুলো হয়, এগুলো তো খুব মানে আরামদায়ক একটা কাপড়। তোমরা যারা বাটিকের এইসব ড্রেসগুলো পরো তারা হয়তো জানবে, ভীষণই সুন্দর আর একদম পাতলা। তো সেরকম দেখেই আর কি পিসগুলো নিয়ে এসেছি। তবে ভেবেছিলাম একদম হোয়াইট কালারের ছোট ছোট প্রিন্টের মধ্যে পিস নেব, তো সেরকমটা পাইনি, দুটো তিনটে দোকান ঘুরেছি, তাই একদম লাইট কালারের মধ্যে দুটো আর কি পিস নিয়ে এসেছি। এই যে একটা বাটিকের মধ্যে, আর হচ্ছে একদম অফ হোয়াইট কালারের ছোট্ট ছোট্ট ফুল দেখা যাচ্ছে। তো এই যে একটা পিস, এই দুটো আমি দোকান থেকে আজকে কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে 50 সেন্টিমিটার করে আছে, ওর বোধ হয় তিনটে জামা তো হবেই, চারটেও হয়ে যেতে পারে। আর হচ্ছে এই দুটো আজকে নিয়ে এসেছি। আর এই পিসগুলো আমার ঘরে ছিল, তো এগুলো আমি বের করে নিয়েছি সব। আর পিসগুলো আগে ভালো করে মানে কেচে দেবো, ধুয়ে দেবো, তারপরে আবার ডেটল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি জামাটা বানাবো, এবং বানানোর পরেও আবার ভালো করে ওয়াশ করে তারপরে ওকে দেবো আর কি ইউজ করানোর জন্য। আর এই যে এই পিসগুলো, এইগুলো আমার আগে ছিল ঘরে, সেগুলো আমি বের করেছি বাড়িতে এসে। তো এই সব পিস দিয়ে ওর জন্য জামা বানাবো, যতগুলো হয় ততগুলোই বানাবো। তারপরে আবার যখন বাড়িতে আসবে, যখন আরো একটু বড় হবে, তখন অন্যরকম ড্রেস পরানো যাবে। তো এই আর কি। তো এই পিসগুলো কোনটা সব থেকে বেশি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার দাদাভাই তো বলছে এই পিসটা খুব সুন্দর লাগছে। আর হোয়াইট কালারের মধ্যেই আমি চেয়েছিলাম, কিন্তু না পাইনি। যেগুলো পেয়েছি কাপড়টা হয় মোটা হয়ে যাচ্ছে, নাহলে প্রিন্টগুলো অনেক বড় বড়, যেগুলো আমার মনে হচ্ছে যে ভালো লাগবে না। বাচ্চাদের একদম গুটি গুটি প্রিন্টের মধ্যে থাকবে, আর একদম ফ্রেশ হোয়াইট কালারের হলে বেশি ভালো লাগে, কিন্তু সেটা পাইনি। আপাতত এগুলো চলতে থাক, তারপরে তো সময় আছেই, তাই না?
তো এই ছিল আজকের আপডেট। আশা করছি তোমরা অনেকেই খুশি হয়েছো এবং আরও ভালো ভালো ভিডিও আসবে আগামী দিনে, তোমরা একটু ওয়েট করো। এবং চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে এখনকার ভিডিওগুলো দেখতে। আরও কতক্ষণে আসবে, কতক্ষণে ওকে একটু কোলে নেবো সেই অপেক্ষায় এখন শুধু দিন গুনছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।